নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
অলরেডি আমি
আয়ু আরোগ্যং বিজয়ং দেহি।
হাই গাইস, আমরা এখন কোথায় যাচ্ছি?
তমলুক বর্গভীমা মন্দির।
তমলুক বর্গভীমা মন্দির। এখানে যে তোমাদের সব ভিডিও দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি,
Bye bye.
আমরা এখন কোতলায় আছি। কোতলা থেকে তমলুক বর্গভীমা মন্দির যাব। এখন বাস আস আসেনি, এখন বাস আসলে আমরা বাসে উঠবো। বাস আমরা পাইনি, তাই টেকার ছাদে উঠেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে নতুন পুকুর। যারা নতুন পুকুরে আসতে চাইছো, সামনে সরস্বতী পূজা আছে, তোমরা চলে আসো। এটা হচ্ছে ময়নার মুখ, I love ময়না। এটা হচ্ছে ময়নাগড়। কিছুদিন আগে রাস হয়েছিল এখানে, যারা এসেছিল তারা জানে।
হ্যালো গাইস, আমরা গাড়ি থেকে নেমে এখন টোটোতে, কাকু দশ টাকা করে নিল পনেরোর জায়গায়। পরে দেখা হচ্ছে মন্দিরে।
অলরেডি আমরা চলে এসেছি মা বর্গভীমার মন্দিরের কাছে। এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে, তাই আমরা এখানে প্রসাদ কেনার আগে কাকু হাতে জল দিয়ে দিচ্ছে।
এগুলো পঞ্চাশ টাকা ডালা। এই যে শাঁখা বলা আছে, শাঁখা বলা নিয়ে একশো টাকার ডালা। এবার তোমার যেরকম লাগবে সেরকম ডালাই নেবে। মিষ্টি পঁয়ত্রিশ টাকা শো, চল্লিশ টাকা শো, যতটা পরিমাণ লাগবে বলো দিয়ে দিচ্ছে। এখানে পঁয়ত্রিশ টাকা শো, চল্লিশ টাকা শো, ডালা বাদে একশো দুশো তিনশো যা বলবে ডালায় দিয়ে দেওয়া হবে, কমপ্লিট হয়ে যাবে ডালা।
আরে পঞ্চাশ টাকা ডালা নিলে।
পঞ্চাশ টাকা ডালা হয়ে গেছে। মিষ্টি পরিমাণটা বলো, পঁয়ত্রিশ টাকা শো, ভালোটা চল্লিশ টাকা শো, যা বলবে হয়ে গেছে কমপ্লিট।
এটা ডালাটা পঞ্চাশ টাকা বলছে।
যা যা দেওয়া হয় দেওয়া আছে মাকে দেওয়ার জন্য, এবার মিষ্টি যা বলবে দিয়ে দেওয়া হবে।
মার জন্য ফুলের মালা, ধূপ, আলতা, প্রসাদ কেনা হয়ে গেছে। আমরা এখন পুজো দিতে যাব। একান্ন সতীপীঠের এক অন্যতম পীঠ হলো মা বর্গভীমার মন্দির। এখানে পড়েছিল মা সতীর বাঁ পায়ের গোড়ালি। ভারতবর্ষের প্রাচীন ও ঐতিহাসিক শহর হলো তাম্রলিপ্ত, যা এখন তমলুক শহর নামে পরিচিত। পূর্ব মেদিনীপুরে তমলুকে রয়েছে মা বর্গভীমার মন্দির। এখানে বাইশটি সিঁড়ি আছে, বাইশটি সিঁড়ি পার হয়ে আমরা উপরে এসেছি। এখানে মন্দির বন্ধ হওয়া ও খোলা সময়টা এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর উপরেও অনেক দোকান আছে, তোমরা প্রসাদ কিনতে পারো এখানে।
সিঁড়ি দিয়ে উঠেই সামনে পড়ে নাট মন্দির। নাট মন্দিরে পরে আছে মূল মন্দির। মা সতীর দেহের বাঁ পায়ের গোড়ালির যে অংশটা পড়েছিল তার একটা কাহিনী আছে। দক্ষযজ্ঞে সতীর দেহ ত্যাগ করলে জগৎপিতা মহাদেব সেই দেহ স্কন্ধে নিয়ে উন্মাদের মতো নৃত্য করতে শুরু করে। শ্রী বিষ্ণু চক্র দ্বারা ছেদন করেন। সেই অঙ্গে যে যে স্থানে পতিত হয় সেই স্থানটি পীঠস্থান বলা হয়ে থাকে। সতীর দেহ ছিন্ন ভিন্ন অংশ বিশ্বের বিভিন্ন দেশে একান্নটি স্থানে পড়েছিল। পরবর্তীতে সেই স্থানগুলি গড়ে উঠেছিল মন্দির। সতীর একান্ন পীঠের অন্যতম পীঠ তমলুকের বর্গভীমা। ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন।
কৌমারী কৌমারী বিশ্বরূপে ভগবতী ভয়াচ্ছিদে কাত্যায়নী নমস্তে। কাত্যায়নী নমস্তুভ্যং মহিষাসুরমর্দিনী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
এই ইউটিউবার এটা ধর,
সেই অনেক অনেক বছর আগে সেই পুরনো বটগাছ এখনও আছে। তোমরা কে কে বর্গভীমা মন্দিরে এসেছো কমেন্টে বলবে।
গোপাল প্রণাম করবে।
মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং জয়ন্তী মঙ্গলাকালী।
নিচে অনেক দুঃখী মানুষরা বসে আছে, তাদেরকে তোমরা পয়সা দিয়ে সাহায্য করতে পারো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।